তো বহুত দিন ধরে বিয়া খাই না, মন যেতেছে বিয়া খাইবার লিগে, কিন্তু বিয়াইও না খাইম করতে। ভাবতে ভাবতে একটা মেরে আয় পড়ছে বিয়ার দাওয়াত। তো আমি তো খুশি হইলাম, আমি দাওয়াত পেলে বিরাট খুশি হই, আমার তো বিয়া খাইয়া বিরাট ভাল লাগে। তো বিয়ার মধ্যে কি কি করলাম, কি কি খাইলাম দেখতেছেন এই শুরু ব্লগের মধ্যে। তো সীসা রেডি হয়ে গেছে, প্রেজেন্ট লইয়া হেরা হ্যাঁ বলে প্রেজেন্ট আতো লইয়া যাইবো, হ্যাঁ টুঙ্গাতে প্রেজেন্ট বা হয়ে গেছে। তো সীসার মাও রেডি হয়ে গেছে যাইবার লিগে, সীসার সীসার মা যাইতেছে অনেক বহুত বাবু এরা বিরাট কিপটা, গাড়িতে জানা আটটা যাইতেছে বিয়া খাইবার লিগা। তো আমরা একদমই কিপটা না, বিয়া হয়েছে বাড়ি বগলে দুই এক দিলে পাওয়া যাবো বিয়া হয়েছে, আমরা সম্বন্ধে মামা লাগে। এই যে বিয়া পাই ফেলছি, করতে বাড়ি দেরি হয়েছে, কিন্তু বিয়া বাড়ি পাওয়া দেরি হয়েছে না। এই যে হামাই পড়ছে সীসার মা গেটে দা সিধা বেহার আগে যাওয়া হইব, কন্যার বগল হেরা কন্যাটারে দেখা হইব, আর প্রেজেন্টটাও কন্যাতে দেওয়া হইব। টাটা দে ইনু জেজুল, ওই জেজুল টাটা দে। সীসা কে বই পড়ছে।
কাদাই গেলে কি টাকা দিয়ে গেলে কি
বিদায় করে দিয়ে লই। যান যান।
এমে
এবার ধরে রাখ দেখি আমি একটা ইয়া করি।
করতেছে আবার মলে করতেছে তাল দেখ দেখা ভিডিও কর। হুম তো না ওইটাছে দাও ওইটাছে।
হ্যাঁ ধর।
হুম।
মানে কন্যা লাগে ফটো সটো তোলার পর দা খিদা লাগছে, আমরা গিয়া খাই গিয়া ভিড় আছিন, ভিড়ের লিগে যে ঠেলা ঠেলি করে হামানি হইতাছে, বিরাট ভিড় মারছে। আমরা গেছিলাম পাঁচ নম্বর লাইনের মধ্যে, আরো চার বার না পাঁচবার খাওয়া হয়েছে, তারপর দা গেছিলাম আমরা। কিন্তু শীষ হয়ে যে আগে গেহের আছে আর বইতাছে, আর আশিকুল আনছিলাম, আমার খাই আমার তুই আমার একটু ভিডিও বানায় দিবি। পরে আশিকুল গেছে পরে আমি পানির বোতলের মধ্যে মোবাইল থুয়ে ভিডিও বানাইতেছি, খাওয়ার ভিডিও। তো মাংস সান্ডা বিরাট মজা হয়েছে। আমি যখন ভয়েস ওভার দিতাছি যে দেখে হেরে আমার আবার খাবার মন যাইতেছে, আবার মুখের মধ্যে আবার এই ইয়াটা স্বাদটা যেমন লাগিয়ে দিচ্ছে, এরকম মজা হয়েছে। সান তরকারি সব মজা হয়েছে। তো পেট ভরে খাইলাম, কিন্তু সীসারে হিন্দ বাদ দিছেন, সীসা একটা ভাতও খাইছে না। মানুষ ছোট মানুষ এরকম বেশি মানুষ দেখলে হেরা আমুক লাগিয়া মানুষের বিলে চাইতে খাওয়া দাওয়া করে না, একটা ভাতও খাইছে না, যিবা গেছে হ্যাঁ ইবা এসে। তো আমি খাইলাম সীসা আমার ফিল চাই আছে দেখ আমার ভাতের ফিল আর ক্যামেরা ফিল হাতলে এক লঙ্কাও খানা। তো সে জিন্দগি অত সহজ না, একটা বাইক আঠারো বিশ বছর থাকার পরে দা এই বাইটা বদলায় আরেক নতুন বাইক গিয়া আরেকবার তারা নতুন কইরা জীবনযাপন করুন লাগে। তো সে জিন্দগিটা বহুত কঠিন। তো সেরানের বাপ মারও বহুত কষ্ট, কি লেগে আঠারো বিশ বছর একটা ছেলে লেখাপড়া করানির পরে দা আরেকবার দিয়া লাগে সমঝাইয়া, তারপর দা বহুত রে বিয়ার শাদীর মধ্যে বস্তু দেওয়ার লাগে, আবার পার্টি খাওয়ান লাগে, খাওয়ানির মধ্যে বহুতে বহুত টিয়া বাঙ্গিয়া খরচ করার পরে দা বহুতে নাম পানা।
আবার বহুত বাপ মা আছে অত খরচ করতেন না সেরেনের ফিল। তো সবেই চা, সব বাপ মাই চা বলে আমার সেরি ফিল আমি যিনি পারি যতানি পারি হান্ড্রেড এর বেস্ট দিবার লিগে চেষ্টা করে, কিন্তু সবে দিতার না, যার সামর্থ্য সবের সামর্থ্য থাকে না, যার সামর্থ্য থাকে হ্যাঁ দে, আর যার সামর্থ্য থাকে না হ্যাঁ দিতারে না। কিন্তু চা সবেই যে আমার শরীরটারে আমি যা পারি আমি তাই দেম। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে যাইতেছি গা বাইক, কিন্তু বইলাম হলে তো বিরাট ভিড় মানুষের লিগে, একদম আরো গরম বেশি। তা আমরা বাড়িও ভুগলো, আমরা আমরা বাইর যাই গিয়া দূরা ফিরে মানুষটা একটু বুক। রাস্তার মধ্যে যে আমরা মামা একজন বাইকের মধ্যে খাড়িয়ে আমার জিজ্ঞেস ভিডিও বানাস নাকি ইউটিউব।
খাই দাদু। ইউটিউবার হইতাছস নাকি?
কি করতাম
কো কিছু একটা
নবীন নিচে না কইতাম নাকি লেটারকে শিখলি রং মার।
এটা লম্বা ভিডিও হইব যে মা খাওয়াতে খাওয়াতে লয়ে সারাটা এবে খালি এবে দাদু।